নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম মিষ্টির দোকানের মতোই খাস্তা নিমকি। মিষ্টির দোকানের নিমকিগুলো ঠিক যেমন টেস্টি হয় সেই রকমই কিন্তু খেতে হবে এই নিমকিগুলো। মাত্র কয়েকটা উপকরণে তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি খাস্তা নিমকি। কয়েকটা ছোট্ট ছোট্ট টিপস ফলো করলেই এই নিমকিটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা পুরো দেখুন, অনেক ভালো লাগবে আজকের রেসিপি। আর রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। আজকের এই খাস্তা নিমকিগুলো তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। যদি চায়ের কাপে মাপা হয় তাহলে 1 কাপ মতোই ময়দা আছে। এইবার এইভাবে একটু মাঝখানটা ফাঁকা করে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে কালো জিরে। এবার দিয়ে দেব বেকিং সোডা, একদম সামান্য। 1 কাপ ময়দার জন্য 1 পিঞ্চ মতো বেকিং সোডা এখানে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল 4 চামচ 1 কাপ ময়দার জন্য। এখানে আপনারা চাইলে একটু মিষ্টিটাও দিতে পারেন, মানে সামান্য একটু চিনিও দিতে পারেন। তো আমি এখানে কিন্তু চিনিটা দিলাম না, কারণ নিমকির মধ্যে আমার একটু নোনতা ভাবটাই বেশি ভালো লাগে, তাই কিন্তু চিনিটা আমি ছাড়াই নিমকিগুলো তৈরি করছি। এবার দেখুন খুব সুন্দরভাবে আমি ময়াম করে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এই সময় ময়ামটা একটু সময় নিয়ে করে নেবেন, তাহলে কিন্তু নিমকিগুলো দারুণ খাস্তা হবে। কিছুক্ষণ পরে দেখবেন এরকম একটা ময়দার মধ্যে ঢেলা তৈরি হবে। ঢেলাটা ওপর থেকে ফেললেও দেখবেন ভেঙে যাবে না, যতক্ষণ না আপনি জোর করে বা চাপ দিয়ে সেটাকে ভাঙার চেষ্টা করবেন। তো তখনই বুঝতে হবে যে ময়ামটা একদম ঠিকঠাক হয়ে গিয়েছে। সেই পর্যায়ে অল্প অল্প ঠান্ডা নর্মাল জল দিয়ে এখানে ময়দাটাকে মেখে নিতে হবে একটু শক্ত করে। প্রথমে কিন্তু বেশি জল এখানে দিয়ে ফেলবেন না, তাহলে ময়দাটা নরম হয়ে যাবে। সেক্ষেত্রে আবার এখানে শুকনো ময়দা অ্যাড করতে হবে, তখন নিমকিগুলো একদম খাস্তা হবে না। তো অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি মেখেছি শক্ত করে, আর হাতের সাহায্যে কিন্তু বেশ কিছুক্ষণ একটু ঠেসেও মেখে নিয়েছি এই ময়দাটা। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট রেস্টে রাখলেই দেখবেন ময়দাটা যতটা শক্ত মাখা হবে ততটা শক্ত থাকবে না, আগের থেকে বেশ একটু নরম হয়ে যাবে। এবার এর থেকে দুটো বড় বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। এবার লেচিগুলোকে হাত দিয়ে একটুখানি গোল করে নিলাম। এবার একটা লেচি তুলে বেলে নেব। তো এখানে আমি বেলুন চাটুর মধ্যে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি, খুব অল্প করেই ময়দাটা ছড়িয়ে দিতে হবে। এবার এই আর কি লেচি থেকে আমি বড় একটা রুটির মতো করে বেলে নেব। রুটিটা কিন্তু বেশ পাতলা হবে, একদম কিন্তু মোটা করে বেলা যাবে না। দেখুন এরকম পাতলা করে বেলে নিলাম। এবারে রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সাদা তেল। তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু শুকনো ময়দা। ময়দাটা দেওয়ার পরেও হাত দিয়ে এইভাবে একটুখানি আর কি ঘষে দিতে হবে। তারপরে একটা বেশ একটু মিডিয়াম সাইজের গ্লাস দিয়ে এগুলোকে কেটে নেব গোল গোল করে।
গ্লাসটা কিন্তু খুব একটা ছোট নয়, আবার খুব যে বড় সেটাও নয়, মিডিয়াম সাইজের গ্লাস নিয়েছি এখানে। তো এইভাবে কেটে নিলে নিমকিগুলো বেশ সমান মাপের হবে। তো এখানে আমি চারটে মতো রুটি আর কি কেটে নিয়েছি। এবার বাকি অংশটা সাইড করে রাখছি। তো একই পদ্ধতিতে আমি পরে বানিয়ে নেব। তো এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, যে দিকটা আর কি তেল আর ময়দাটা মাখিয়েছিলাম সেই দিকটা ওপরে রেখে ভাঁজটা দিতে হবে এরকম তিন কোনা করে। তো এটা আমরা সকলেই কম বেশি জানি। তো এইভাবে হালকা হাতে আর কি ভাঁজটা দিতে হবে আর হালকা একটু চেপে চেপে দিতে হবে। আর তারপরে এটাকে তিন কোনা নিমকি শেপে বেলে নিতে হবে। আর বেলার সময় অবশ্যই একটু হালকাভাবে বেলে নিতে হবে, খুব একটা বেশি কিন্তু চেপে এখানে বেলা যাবে না, নয়তো আবার পরে লেয়ারগুলো একদম বসে যাবে। তাই হালকা হাতে নিমকিটা বেলে নিচ্ছি দেখুন। তো এখানে কিন্তু একটা নিমকি বেলা হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে একটু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিতে পারেন, তবে না দিলেও কোনো অসুবিধা হয় না। খুব একটা বেশি এখানে নিমকিগুলো তেলের মধ্যে ফুলে যাবে না, হালকা একটু ফুলবে, তো তার জন্য কিন্তু ছিদ্র না করলেও চলে যাবে। এবার দেখুন এখানে আবারও একটা আমি নিমকি একই পদ্ধতিতেই বেলে নিলাম। খুব একটা মোটা কিন্তু নয়, একটু মিডিয়াম পাতলা করে বেলেছি। সমস্ত নিমকিগুলো একই পদ্ধতিতে আমি রেডি করে নিলাম। এবার নিমকিগুলোকে ভেজে নেব। তেলটা কিন্তু মিডিয়াম গরম করতে হবে, মানে নিমকিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটু হালকা বিটবিট করে ফুটতে শুরু করবে, সেরকম তেলে নিমকিগুলো ছাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। দুইবারে নিমকিগুলো দেব। তো প্রথমবারে নিমকিগুলো দেওয়ার পরে দেখুন আস্তে আস্তে নিমকিগুলো নিজে থেকে তেলের মধ্যে ভাজতে শুরু করছে। এবার একটু নাড়াচাড়া করলে দেখবেন সমস্ত নিমকিগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেসে উঠবে আর তার সঙ্গে ফুলেও যাবে। এই নিমকিগুলো ভাজার জন্য তেলের গরমটা ভীষণ গুরুত্বপূর্ণ। মিডিয়াম গরম তেলেই নিমকিগুলো ছাড়তে হবে, একদম ঠান্ডা তেল নয়, আবার খুব বেশি গরম তেলেও কিন্তু নিমকি দেবেন না, মিডিয়াম তেলেই দিতে হবে। তো এখানে প্রথমবারে যে নিমকিগুলো দিয়েছিলাম দেখুন তেলের মধ্যে বেশ এগুলো ভেসে উঠেছে। তো এগুলোকে সাইড করে আমি বাকি যে নিমকিগুলো আছে এখন আমি দিয়ে দিচ্ছি। তো এবার এগুলোকে আস্তে আস্তে সাইড করে নিচের থেকে তেলটা একটু নাড়াচাড়া করলেই দেখবেন দ্বিতীয়বারে যে নিমকিগুলো দিয়েছি সেগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে ভেসে উঠবে। তো আপনারা চাইলে দুইবারও নিমকিটা ভেজে নিতে পারেন, তবে এইভাবে আর কি ভেজে নিলে নিমকিগুলো একবারই ভাজা হয়ে যাবে, যেমনটা আর কি আমি ভেজে দেখালাম সেরকমভাবেই। তো দেখতে পাচ্ছেন নিমকিগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে আর তার সঙ্গে কালারটাও হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, মোটামুটি 10-12 মিনিট মতো সময় লাগবে। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একই রেখে দিতে হবে, লো টু মিডিয়ামে। আর তারপরেই দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে আসবে নিমকির মধ্যে। তবে এই নিমকিগুলো খুব একটা বেশি কড়া করে বা একটু বেশি লাল করে ভাজা যাবে না, এরকম একটা হালকা কালার করে নামাতে হবে। তাহলে দেখবেন নিমকিগুলো দেখতেও ভালো লাগবে। আর এই কালারটা কিন্তু আর একটু ডার্ক হবে যখন এই নিমকিগুলো ঠান্ডা হবে। তো দেখুন এবার আমি নিমকিগুলোকে নামিয়ে নিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন নিমকিগুলো কিন্তু দারুণ খাস্তা হয়েছে। তো সমস্ত নিমকিগুলো আমি তেলটা ভালোভাবে ঝরিয়ে তুলে নিলাম।
প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়েছে নিমকিগুলো, খুব একটা বেশি কিন্তু ঠান্ডা হয়নি। তো তৈরি হয়ে গেল একদম মিষ্টির দোকানের মতো খাস্তা নিমকি। তো এবার একটা নিমকি ভেঙেও দেখিয়ে দেবো, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন নিমকিটা কিন্তু দারুণ খাস্তা হয়েছে। যত ঠান্ডা হবে ততটাই খাস্তা ভাবটা বেড়ে যাবে। তো এখনও কিন্তু একটু গরম আছে, তাতেই আপনাদের আমি দেখিয়ে দিলাম। এইভাবে নিমকি তৈরি করে আপনারা মাস জুড়ে রেখে খেতে পারবেন। অবশ্যই বন্ধুরা আজকে টিপসগুলো ফলো করে নিমকিটা তৈরি করুন, দেখবেন পারফেক্ট হবে। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।